প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার যারা যারা অ্যাপ্লাই করেছেন এখনও টাকা পাননি তাদের নিয়ে খুবই খুশির খবর শোনাবো, এবং যারা এখনও প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার দরখাস্ত অনলাইনে আবেদনপত্র জমা করেননি তাদের জন্য সুখবর শোনাবো। দেখুন, এ পর্যন্ত কতগুলো টাকা পেয়েছেন সব কিছুই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমে আপনারা ল্যাপটপ বা মোবাইলে গিয়ে PMMVY লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখুন এরকম একটা পেজ খুলে যাবে। নিচের দিকে দেখুন, এটাই কিন্তু অফিসিয়াল সাইট pmmvy.nic.in। এরকম পৃথিবীর মতো একটি গোল চিহ্ন দেখাবে, এটাই কিন্তু অফিসিয়াল। অন্য জায়গায় ক্লিক করলে কিন্তু হবে না, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখনই দেখুন প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার মেন পেজ খুলে যাবে। এখানে দেখুন এরকম শো করাবে। এখানে আপনারা দুভাবে আবেদন করতে পারবেন, লগ ইন করে অথবা সিটিজেন লগ ইন করে। আমি এখানে সিটিজেন লগ ইন করে দেখাবো না, এখানে লগ ইন করে দেখাবো। লগ ইন করে আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে এখানে আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে আইডি এবং পাসওয়ার্ড আপনারা অবশ্যই আশা দিদির কাছ থেকে নিতে পারেন। আপনাদের এলাকায় যে আশাকর্মী রয়েছে সেই আশাকর্মীর কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড নিয়ে এখানে ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি আপনারা সিটিজেন লগ ইন করে করেন তাহলে আপনারা নিজে আইডি তৈরি করে করতে পারেন। আমি এখানে আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড নিয়ে অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন, এখানে হোম রয়েছে, এখানে নিচের দিকে ডাটা এন্ট্রি রয়েছে। এই ডাটা এন্ট্রি এখানে আপনারা ক্লিক করলে নিচের দিকে দেখুন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। নিচের দিকে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যারা যারা এর আগে ফর্ম ফিল আপ করেছেন তাদের চেক করতে পারবেন স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে, কবে আপনাদের টাকা ঢুকবে, সব কিছু আপনারা ওখান থেকে চেক করতে পারবেন। দেখুন, এখানে এই যখনই আমি বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলাম তখনই দেখুন এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনারা দেখে দেখে অনলাইনেই আপনাদের সাবমিট করতে হবে, আপনাদের কোথাও কিন্তু জমা করতে হবে না। এখানে অনলাইনে সাবমিট করলে আপনারা যোগ্য হবেন টাকা পাওয়ার জন্য। আপনারা এখন যদি সাবমিট করেন আপনাদের 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 5000 টাকা করে ঢুকে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে এখানে কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আপনারা ফর্মটা নিজেই ফিল আপ করতে পারবেন। এখানে আমি দেখুন এখানে এই যে ফর্মটা দেখাচ্ছি, এখানে আমি এইভাবে আপনারা ফিল আপ করবেন। আমি এখানে একদম সংক্ষিপ্ত করে দেখাচ্ছি যাতে ভিডিওটি বড় না হয়। Importance data, MCP card details. দেখুন এখানে যে পোলিও কার্ড রয়েছে, পোলিও কার্ড দেখে এই পয়েন্টটা কিন্তু ফিল আপ করতে হবে। এখানে জন্ম তারিখ, আপনাদের লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড LMP ডেটটা বসাতে হবে। এছাড়াও আপনাদের শিশুর জন্ম তারিখ কিন্তু এখানে সঠিকভাবে বসাতে হবে। এভাবে আপনারা ফিল আপ করে নেবেন। শেষের দিকে দেখুন এখানে হসপিটালের নাম এখানে দিতে হবে। তারপরে এই যে এখানে যত 4টি ভ্যাকসিনের ডেট কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। আপনাদের যে এনসিপি কার্ড অর্থাৎ পোলিও ভ্যাকসিনের যে কার্ডটি রয়েছে তার পিছনে কিন্তু এখানে 4টি ভ্যাকসিনের ডেট রয়েছে। আপনাদের জন্ম তারিখ থেকে শুরু করে এবার 4টি ভ্যাকসিনের ডেট কিন্তু এখানে বসাতে হবে। এই ডেটগুলো বসানোর পর নিচে দেখুন এখানে আপনাদের ভিলেজ, পোস্ট, পিনকোড সব বসাবেন। বসানোর পর নিচের দিকে সাবমিট অপশন রয়েছে, সাবমিট অপশনে যখনই ক্লিক করবেন আপনাদের ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এটাকে আপনারা প্রিন্ট আউট করে রাখতে পারেন। তারপরে দেখুন এখানে আপনারা চেক আপ করে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন এবং আবার আপনারা এখানে এডিট করতে পারেন। এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাদের বেনিফিশিয়ারি is registered সাকসেসফুলিভাবে আপনাদের সম্পন্ন হয়ে যাবে ফর্ম ফিল আপ। এরপর দেখুন আপনারা যে স্ট্যাটাস চেক করবেন আপনাদের স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে, আপনাদের ফর্মটা ফিল আপ করা হলো কি না, আপনারা এবার রিপোর্টের এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন নিচের দিকে এখানে বেনিফিশিয়ারি এনরোলড অপশানটা রয়েছে, এখান থেকে আপনারা চেক করতে পারেন আপনাদের ফর্ম ফিল আপ হলো কি না। এখান থেকে আপনাদের নাম শো করাবে, আপনাদের বয়স শো করাবে, কটি সন্তান রয়েছে শো করাবে, কত তারিখে আপনারা অ্যাপ্লিকেশন করলেন, সব কিছু এখানে শো করাবে। এভাবে আপনারা চেক করে নেবেন এবং আপনারা কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যে যারা অ্যাপ্লিকেশন সমাপ্ত করেছেন তারা টাকা পেয়ে যাবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন বন্ধুরা, পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।